আপনারা যেমনটি দেখছেন যে ঘোলা পানি, মহারশি নদীতে যেভাবে পানি বয়ে চলে সেটা কিন্তু আমাদের ঝিনাইগাতী সদর বাজারের প্রধান সড়ক দিয়ে কিন্তু সেভাবেই বয়ে চলেছে। এটি আমাদের ঝিনাইগাতী বাজারের জন্য একটি বড় দুঃখের কারণ বা ক্ষতির কারণ। প্রতি বছর বর্ষার সিজনে একটা বা দুইটা দিন একেবারে নষ্ট হয়ে যায়। শুধু যদি দিনটা নষ্ট হইতো তাহলে ঠিক ছিল, একদম ব্যবসায়ীদের ক্ষতি হয়ে যায়, অনেক টাকা ক্ষতি হয়ে যায়। যেভাবে পানি ঢোকে বাজারের ভিতরে, এই যেভাবে পানি ঢোকার পরে কাঁচামাল থেকে শুরু করে বিভিন্ন দোকানের বিভিন্ন দ্রব্যাদি নষ্ট হয়। পানি যখন আসা শুরু করে একদম সব কিন্তু একদম ভেসে চলে যায় সেই পানিতে, পানির তোড়ে। শুধু মহারশি নদীর পাড়ে যে পানি হয় বা নদী ভাঙন হয় তেমনটি না, আমাদের বাজারেও ঠিক সেভাবেই পানি হয় এবং কি ব্যবসায়ীদের অনেক ক্ষতি হয়। এটা মনে হবে যে নদী বয়ে চলেছে আমাদের বাজারের ভিতর দিয়ে। এই যে কাঁচামাল যেভাবে দেখছেন দোকানদারি করছে, এরা কিন্তু একদম কাঁচামাল, এগুলো প্রতিদিন বিক্রি করতে হবে, দিনে একটা দিন শেষ করতে হবে। একটা দিন যদি পানিতে ডুবে থাকে তাহলে কিন্তু তাদের অনেক বড় ক্ষতি হয়ে যায়। এইভাবে আমরা প্রতি বছরই বলি যে আমাদের এই যে মহারশির দুঃখ, মহারশি নদীর দুঃখ, মহারশি নদী থেকে পাহাড়ি ঢল এসে আমাদেরকে ভাসিয়ে নিয়ে যায়, আমাদেরকে আমাদের একটি দিন নষ্ট করে, অনেক টাকা ক্ষতি করে, বসত বাড়ি নষ্ট হয়ে যায়, বসত বাড়ি ভেসে চলে যায়, ধানের জমি নষ্ট হয়ে যায়, অনেক অনেক মাছের ঘের নষ্ট হয়ে যায়, পুকুর থেকে মাছ চলে যায়। এটা কিন্তু এই মহারশি নদীতে দুই পারে বাঁধ না থাকায় আমাদের এই ক্ষতিগুলো হয়। সংশ্লিষ্ট যারা আছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই ক্ষতির হাত থেকে বাঁচাইতে হবে আপনাদেরকে। স্থায়ী বাঁধ নির্মাণ করতে হবে, টেকসই সহরক্ষা বাঁধ নির্মাণ করতে হবে। এতে আমরা মহারশি নদীর ভয়াল থাবা থেকে একটু হলেও রক্ষা পেতে পারি। আমাদের এলাকার সাধারণ মানুষরা যাদের একটা বাড়ি চলে গেছে, একটা ঘর চলে গেছে, তারা কিন্তু অন্যের উপরে অন্যের দিকে চায় আছে যে তারা মাটি ভরাট করে দেবে, তারা ঘর তুলে দেবে। এই যে একটা সাজানো সংসার কিন্তু একদম নষ্ট হয়ে গেল, নয়টি পরিবার একদম নিঃস্ব হয়ে গেল। এটা জাস্ট খালি এই যে বাঁধ নির্মাণ অবহেলা বা বাঁধ নির্মাণ না করায় কিন্তু আমাদের এই ক্ষতিগুলো সাধন হচ্ছে। তো দায়িত্বশীল আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ক্ষতি পোষানোর নয়, এই ক্ষতি শেষ হবার নয়, আপনারা যদি বাঁধ নির্মাণ না করেন, স্থায়ী টেকসই বাঁধ নির্মাণ না করেন। আমি আতিকুর রহমান খান সবসময় চেষ্টা করি ঝিনাইগাতী উপজেলার সর্বশেষ আপডেটটি দেওয়ার জন্য।